আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যাই এবং আড্ডা দেই। সবাইকে ঈদ মোবারক।
ইয়ে আনতে দিচ্ছি, তখন আনতে দিচ্ছি। কলমি শাক আনছি তাই।
প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই। তুই তো এই যে ফেসবুকে তো না কই লাইভ করে পাচ্ছি, এখন থেকে মাগরিব পর্যন্ত না করকা লাইভ।
লাইভ করে কি বলি, যাই স্টার পাওয়ার আশা করে তাই লাইভ করি। লাইভ করার কারণ কি কত?
পেজটা না ভালো করে ইয়ে হোক, গরু হোক।
কি হইবে? গ্রোর উদ্দেশ্য হচ্ছে পোস্ট করা আর ভিডিও করা। লাইভ করলে কোনো হবে, লাইভ করলে অথচ লস হয় জানিস। অডিয়েন্স যদি না আসে লাইভে, ওই লাইভে ডাউন করে দেয়।
প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন এবং সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক প্রিয় বন্ধুরা। আসুন সবাই ঈদের দিন একটু আড্ডা দেই, সবাই সবার সাথে যুক্ত হয় একটু আড্ডা দেই ঈদের দিন। কি বলেন আপনারা? আর আপনারা কে কোথা থেকে যুক্ত হলেন একটু কমেন্টে জানাবেন।
প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। আসুন সবাই একটু এই ঈদের দিন পরন্ত বিকেলে একটু সবাই ঈদের দিনে আড্ডা দেই এবং সবাই সবার সাথে পরিচিত হই এবং কে কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যাই এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, আসুন সবাইদের সাথে পরিচিত হয়ে যাই, সবার সাথে পরিচিত এবং সবাইকে ভালোবাসা দেই, সবাইকে ঈদ মোবারক জানাই। প্রিয় ভাইয়েরা, আসুন এই বিকেলে সবাই একটু আড্ডা দেই, তাই না?
তাই নাকি?
আসুন সবাই এই ঈদের বিকেলে একটু আড্ডা দেই এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হলেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই সবাইকে ভালোবাসা দেই।